আপনি ভাবলে অবাক হবেন, শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে অ্যাডিশনাল এসপি বলছে শুক্রবার আছে, বিশেষ দিন, তাড়াতাড়ি শেষ করতে হবে, দোল শেষ করতে হবে এগারোটার মধ্যে। আমরা স্বাধীনতার পর দেখিনি অ্যাডিশনাল এসপি বীরভূম সে রং দেওয়া যাবে না। সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার, Muslim League two, Muslim League two, Muslim League two উপড়ে ফেলবে বাংলার হিন্দু জনতা।
কিছু বিরোধী দলনেতা বলেছেন যে পুলিশ অতিরিক্ত পুলিশ সুপার একটি নির্দেশিকা ফতোয়া জারি করেছে, যেহেতু কালকে জুম্মাবার, সেখানে নাকি নির্দিষ্ট সময়ের আগেই দোল উৎসব শেষ করে দিতে হবে। আপনি
আমি এরকম কিছু কোথাও বলেছি বলে আমাদের মনে হয় না যে আমার কিছু মনে পড়ছে। আমার সাংবাদিক বন্ধুরা এখানে আছেন বোলপুরে, সবসময় আমার সাথে কথাবার্তা হয়। আমার মনে হয় না আপনাদের কাছে এমন কোনো তথ্য আমি দিয়েছি বলে কখনো, বা কোনো লিঙ্ক, কোনো ভিডিও বা কোনো অডিও ক্লিপ আপনাদের কাছে আছে। এটা সম্পূর্ণ একটি গুজব, বিভ্রান্তিমূলক মন্তব্য। আমি খুব অবাক হয়েছি এরকম একজন তার বিরোধী দলনেতার পোস্ট থেকে এরকম দায়িত্ব জ্ঞানীতার সঙ্গে এরকম কোনো বক্তব্য করা যায়, এবং এটি আমি মনে করি উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হয়েছে। এর বেশি আমার কোনো বক্তব্য নেই।
এটা কি পুলিশকে বদনাম করার জন্য কোনো ষড়যন্ত্র?
আমরা এই ব্যাপারে আমাদের যিনি এসপি স্যার আছেন, আমাদের ডিআইজি স্যার আছেন, তারা কথাবার্তা বলেছেন, তারা এসবের ব্যাপারে আইনি কোনো পদক্ষেপ অবশ্যই নেবেন। আমি আমার মতো করে বলবো যে আপনারা আমার বন্ধু, আমি এখানে আছি আমার পুরো টিম নিয়ে। আপনারাও চেষ্টা করুন আপনাদের মাধ্যমে সবার কাছে পৌঁছে যেতে, যে এই মন্তব্যে কোনো রকম কান না দিতে।
স্যার, সোশ্যাল মিডিয়ায় যদি এই ধরনের মন্তব্য হয় এবং যারা কমেন্ট করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি মানুষকে বলবো যে আপনারা একবার এই ফ্যাক্ট চেক করবেন, যেখানে পুলিশ সবসময় তৎপর থাকে। আমরা পৌষ মেলা করেছি, জয়দেব মেলা করেছি, আগের বছর দোল করেছি, রাত দিন আমরা কাজ করি। আমার সঙ্গে আপনারাও থাকেন, আমাদের সঙ্গে ঘোরেন। আমাদের কোনো ক্ষেত্রেও তার কোনো সময়সীমা নেই, কাউকে আমরা কখনোভাবে তাড়াও করি না। ফলে এই রকম মন্তব্য কমেন্ট করার আগে একবার ফ্যাক্ট চেক করবেন। আমাদের অবশ্যই হেল্পলাইন নাম্বার আছে, সেখানে জিজ্ঞেস করবেন এবং সত্যিটা সামনে চলে আসবে।
স্যার, সোনাঝুরিতে একটা নির্দেশিকা দিয়েছে বন দপ্তর, সেক্ষেত্রে কি আপনাদের তরফে ওখানে নিরাপত্তা দেওয়া হবে যাতে মানুষ না যায় বা রং না খেলে?
বন দপ্তর আমাদের কাছে কোনো রকম কোনো অফিসিয়াল কমিউনিকেশন করেনি। আমরা জানি শুধু সোনাঝুরি বলে নয়, এখানে অনেক জায়গাতেই দোল খেলা হবে, দোল খেলা হয়ে আসছে, যাতে মানুষের অসুবিধে না হয়, পরিবেশের সমস্যা না হয়, কোনো বন্য পশু পাখির সমস্যা না হয়। এই অ্যাপিল হয়তো আমরাও রাখবো। সবাই মিলে দোল খেলবো, আপনারাও আমার সঙ্গে কালকে থাকবেন এবং আমরা আনন্দ করে উৎসব পালন করব।
মানে কোনো জায়গায় নিষেধাজ্ঞা নেই।
শান্তিনিকেতন বোলপুরে কোনো জায়গায় দোল খেলার জন্য নিষেধাজ্ঞা নেই, কোনো কোনো প্রবেশের বাধা নেই, কোনো সময়সীমা নেই।
আর কি?